তুমি রুমে আসো। You come to the room. তুমি বাইরে আসো। You come out. কাজে যাও না কেন? Why not go to the work? তোমার কি সমস্যা? What's your problem? তুমি এখানে কেন এসেছো? Why did you come here? আমি ভ্রমণ করতে এসেছি। I came to travel. আমার দিকে তাকাও। এটা বলবো এইভাবে, Look at me. নিচে দেখো। Look down. সেখানে কেউ থাকে না। Nobody live there. বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? আপনার সাথে কাজ করা যাবে? Can work with you? তুমি কি শুনছো? Are you listening? এইভাবে। ঠিক আছে, আমি আসবো। Okay, I will come. সমস্যা নাই, আসো। No problem, come. তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এটা আমার পক্ষে সম্ভব না। Is it not possible for me? তোমার সর্বোচ্চ চেষ্টা করো। Try your best. কাজ চালিয়ে যাও। এটা এইভাবে বলবো, Keep going the work. আমি তোমাকে থামাবো। I will stop you. তুমি এখন যেতে পারো। You can go now. এইভাবে বলবো। আমি চিন্তিত ছিলাম। I was worried. এইভাবে। আমি এটা করব। I will do it. এইভাবে বলবো। তোমার বাড়ি কোথায়? Where is your house? এটা একটা ভালো প্রচেষ্টা। It is a good effort. সব সময় মনে রাখবে। Always remember. আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. অবশ্যই আমি এটা করতে পারবো। Of course I can do this. কত ঘন্টা কাজ করতে হবে? How many hours to work? কিছুই অসম্ভব না। Nothing is impossible. তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. আমাকে এখন যেতে দাও। Let me go now. আপনার ধারণা ভুল। Your idea is wrong.
তুমি চিন্তা করো না। You don't worry. এইভাবে। আমি তার ঠিকানা জানি। I know his address. আমি কাজে যাব না। I will not go to the work. তুমি বিকেলে এসো। You come in the afternoon. তুমি আমাকে থামাতে পারবে না। You can't stop me. আমার জীবন সহজ নয়। এটা এইভাবে বলো। My life is not easy. তুমি এখানে কেন এসেছো? Why did you come here? আমি কিছু বলিনি। I did not say anything. আমি এই শহরে নতুন। I am new to this town. তুমি চুপ কেন? Why are you silent? আমাকে পরে মনে করিয়ে দিও। Remind me later. তার সঙ্গে দেখা করো। Meet him. একটু কম দামি। A little cheaper. সে ঘুমাচ্ছে। He is sleeping. এবারে সর্বশেষ বাক্য, খাবার রেডি, টেবিলে এসো। Dinner is ready, come to the table. তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে সবাইকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।